হরে কৃষ্ণ। কলিযুগের মানুষের জন্য কোন ধর্ম বা নাম কীর্তন করা প্রযোজ্য? নাম কীর্তন করলে কি হয়? কোন কোন শাস্ত্রে নাম কীর্তন বা জপ করার বিষয়ে উল্লেখ আছে? কলিযুগে ভগবানের নাম হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনই একমাত্র ধর্ম। নাম বিনা কলিকালে নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্র মর্ম। সমস্ত শাস্ত্রের মূল কথা হলো কেবল ভক্তি ভরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী চৈতন্য মহাপ্রভু নির্দেশ দিয়েছেন, এই শ্লোক নাম বলি লয় মহামন্ত্র, ষোলো নাম বত্রিশ অক্ষর এই তন্ত্র। চৈতন্য ভাগবত আদি খণ্ডে তার প্রমাণ আছে। মহাপ্রভুকে তার গুরুদেব বলেছেন, মূর্খ তুমি, তোমার নাই বেদান্ত অধিকার, কৃষ্ণ মন্ত্র জপ সদা এই মন্ত্র সার। কৃষ্ণ মন্ত্র হইতে হবে সংসার মোচন, কৃষ্ণ নাম হইতে পাবে কৃষ্ণের চরণ। হরে কৃষ্ণ মন্ত্র কোনো কোন বেদের মন্ত্র অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না। হরে কৃষ্ণ মহামন্ত্র অথর্ববেদের মন্ত্র। অথর্ববেদে বলা হয়েছে, স এব মূল মন্ত্রং জপতি হরি রীতি কৃষ্ণ ইতি রাম ইতি। মূল মন্ত্র হরি কৃষ্ণ রাম সমন্বিত আট আট ষোলো নাম যাহারা নিত্য জপ করেন সেই ব্যক্তিগণ মায়া উত্তীর্ণ হইতে পারেন। কলিসন্ত্রণ উপর উপনিষদে বলা হয়েছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে ইতি ষোড়শকং নামনাম কলিকলমশ নাশনম নাত পরতরোপায় সর্ববেদেষু দৃশ্যতে। ষোলো নাম সমন্বিত হরেকৃষ্ণ মহামন্ত্রটি কলির কলুষ নাশকারী। এই মহামন্ত্র অপেক্ষা আর অন্য কোনো শ্রেষ্ঠ উপায় সমস্ত বেদের মধ্যেও দেখা যায় না। নারদীয় পুরাণে প্রহ্লাদ মহারাজ বলেছেন, জপত হরি নামানি স্থানে শতগুণাধিক্য আত্মনঞ্চ পুণ্যাতি উচ্চ জপন সত্রীণ পুণ্যাতি চ। অর্থাৎ মনে মনে হরিনাম জপ থেকে উচ্চস্বরে জপকারী ব্যক্তি শতগুণে শ্রেষ্ঠ। মনে মনে জপকারী কেবল নিজেকে পবিত্র করেন, কিন্তু উচ্চস্বরে জপ করলে অন্য শ্রোতারাও পবিত্র হন। অগ্নি পুরাণেও বলা হয়েছে, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে করতে মানুষ কৃতার্থ হবে, এতে কোনো সন্দেহ নাই।
অপ্রাকৃত কৃষ্ণ নাম সংকীর্তনের সঙ্গে কোনো কিছুরই তুলনা চলে না। নামের সমান কোথাও কিছু নাই, নামের মতো জ্ঞান নাই, নামের মতো ব্রত নাই, নামের মতো ফল নাই, নামের মতো আত্মোৎসর্গ কিছু নাই, নামের মতো সংযম নাই, নামের মতো পুণ্য নাই, নামের মতো গতি নাই। নামেই অন্তিম মুক্তি, নামেই চরম বা শেষ গতি, নামই অন্তিম সুখ, নামই শেষ স্থিতি, নামই পরমা ভক্তি, নামই শ্রেষ্ঠতম বুদ্ধি, নামই সঠিক প্রেম, নামই চরম স্মৃতি, নামই জীবের প্রভু, নামই শ্রেষ্ঠতম গুরু। ব্রহ্মাণ্ড পুরাণে বলেছেন, কলিযুগে শ্রী গোবিন্দ নাম সংকীর্তনে যেমন পবিত্র হয় মানবের গণে, তেমন পবিত্র তপ্ত কৃচ্ছ চান্দ্রায়ণ পরাকাদি ব্রতে ভাই না হয় কখন। দান, ব্রত, তপস্যা, তীর্থযাত্রাদি, দেবমহৎ গুণ, রাজস্ব যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ, অর্থাৎ যত প্রকারের যজ্ঞ আছে তার মধ্যে নামযজ্ঞই শ্রেষ্ঠ মহাযজ্ঞ। হ্যাঁ, কলি কলমশনাশনম। চৈতন্য চরিতামৃততে আছে, সংকীর্তন হইতে পাপ সংসার নাশন, চিত্তশুদ্ধি সর্বভক্তি সাধনয় উদ্গম, কৃষ্ণপ্রেম উদয় প্রেমামৃত আস্বাদন, কৃষ্ণপ্রাপ্তি সেবামৃত সমুদ্রে মজ্জন। অগ্নিপুরাণে বলা হয়েছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রটন্তি হেলয়া বা পিতে কৃতার্থ ন সংশয়। অর্থাৎ এই মন্ত্র যাহারা অবহেলাপূর্বক উচ্চারণ করেন তাহারা কৃতার্থ হন, ইহাতে কোনো সন্দেহ নাই। শ্রী হরিনাম চিন্তামণি গ্রন্থ নামের মহিমা বর্ণিত আছে। অপরাধ নাহি ছাড়ি নাম যদি লয়, সহস্র সাধনে তার ভক্তি নাহি হয়। অতএব ভক্তি লাভে যদি লোভ হয়, দশ অপরাধ ছাড়ি করি নাম আশ্রয়। এক এক অপরাধ সতর্ক হইয়া, যতনতে ছাড়ি চিত্তে বিলাপ করিয়া। দিবারাত্র নাম লয় অনুতাপ করে, তবে অপরাধ যায় নাম ফল ধরে। শ্রী বলদেব বিদ্যাভূষণকৃত স্তবমালায় হরে কৃষ্ণ মহামন্ত্র যে ষোলো নাম বত্রিশ অক্ষর তাহা বর্ণিত আছে। প্রতিটি নামই দুই অক্ষর যুক্ত, তাই এটি হচ্ছে ষোলো নাম বত্রিশ অক্ষর যুক্ত মহামন্ত্র। অতএব এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা সকলের উচিত। এছাড়া অন্য কোনো প্রকার ছড়া বা কল্পিত নাম কেউ যেন ভুলবশত উচ্চারণ না করেন, এটা কলিসন্তরণ উপনিষদেও বলা আছে। এটাই কলিযুগের তারক ব্রহ্ম মহানাম মন্ত্র। অনন্ত সংহিতাও এটাই উল্লেখ আছে। এই তারক ব্রহ্ম হরিনাম আদিগুরু ব্রহ্মাও কলিসন্তরণাদি শ্রুতিতে গেয়েছেন। শাস্ত্র প্রমাণ মোতাবেক প্রকাশ করা হলো। কেহ যদি বিরুদ্ধাচরণ করেন, প্রামাণ্য শাস্ত্রের আলোকে প্রকাশ করার জন্য স্বনির্বন্ধ অনুরোধ করছি। হরে কৃষ্ণ। সকলের মঙ্গল কামনা করছি, সকলের কল্যাণ হোক। আমার জন্য সকলে কৃপা শেষ করবেন। কৃষ্ণ নাম গাইতে গাইতে যেন আমার শেষ জীবন অতিবাহিত করতে পারে। এবং গীতার সর্বশেষ একটি শ্লোক উল্লেখ করে সমাপ্তি টানছি। অন্তকালে চ মামেব শরণ মুক্তা কলে বরম যৎপ্রয়তি স তৎমদ্ভাবং জাতি নাস্ত্রতব্য সংশয়। অর্থাৎ মৃত্যুকালে, শেষকালে, হ্যাঁ, ভগবান বলেছেন, যিনি আমাকে স্মরণ করতে করতে এই দেহ ত্যাগ করবেন তিনি আমার ধাম প্রাপ্ত হবেন। জয় শ্রী রাধে।